আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনারা যারা সৌদি আরব বর্তমানে বসবাস করেন এবং আপনাদের মূল্যবান রেমিটেন্স বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে কিছু একটা ফিস লাগে, অর্থাৎ আপনি যে সৌদি আরবের যে অ্যাকাউন্ট থেকে পাঠান এবং যে ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে পাঠান কিন্তু কিছু একটা ফিস লাগে, অর্থাৎ ফি লাগে আর এই বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে। সো আমি এখন আপনাকে কিছু ধারণা দিব, অর্থাৎ আপনি সৌদি আরব থেকে কোন ব্যাংক থেকে এবং কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশের টাকা পাঠালে কত টাকা ফিস কাটবে আর কত রিয়াল ফিস কাটবে। সো আমি এখন সর্বপ্রথম জানিয়ে দিব এসটিসি পে। যদি আপনারা এসটিসি পে থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনাদের ফিস কাটবে কত? 15 রিয়াল, সাথে 2 টাকা 25 হালালা ব্যাট কাটবে। টোটাল 17 রিয়াল 25 হালালা লাগবে আপনার যদি এসটিসি পে থেকে বাংলাদেশে টাকা পাঠান। এবং এসটিসি ব্যাংক থেকে টাকা পাঠাইলেও একই ফিস লাগবে, অর্থাৎ 15 রিয়াল ফিস লাগবে, সাথে ব্যাট লাগবে 2 টাকা 25 হালালা, টোটাল লাগবে 17 টাকা 25 পয়সা লাগবে বাংলাদেশে টাকা পাঠালে এসটিসি পে থেকে এবং এসটিসি ব্যাংক থেকে পাঠালে এই টাকা ফিস লাগবে, অর্থাৎ 17 টাকা 25 পয়সা ফিস লাগবে। তারপরে ব্রাক অ্যাপ, ব্রাক অ্যাপ থেকে যদি আপনি টাকা পাঠান, অর্থাৎ ব্রাক ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে টাকা পাঠালে আপনাদেরকে জিরো ফিস, কোনো ফিস লাগবে না। জিরো ফিসে কিন্তু আপনি বাংলাদেশে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন। আলনিমা পে, আলনিমা পে আপনাদেরকে ফিস কাটবে, অর্থাৎ যত টাকা আপনি পাঠান আপনাদের ফিস কাটবে 5 টাকা এবং কিনা সাথে ব্যাট 0.75 হালালা, অর্থাৎ 5 টাকা 75 হালালা দিয়ে আপনি কিন্তু আলনিমা পে থেকে বাংলাদেশে টাকা সেন্ড করতে পারবেন। তারপর আসলে আল্লাজি অ্যাপ, আপনি আল্লাজি অ্যাপ থেকে টাকা পাঠালে, অর্থাৎ আল্লাজি অ্যাকাউন্ট থেকে টাকা পাঠালে আপনাদের ফিস কাটবে 15 রিয়াল, সাথে ব্যাট 2 টাকা 25 হালালা, টোটাল 17 রিয়াল 25 হালালা কাটবে আল্লাজি ব্যাংক থেকে টাকা পাঠালে বাংলাদেশে আল্লাজি অ্যাকাউন্ট থেকে। এএনবি টেলিমানি, এএনবি টেলিমানি ফিস কাটবে আপনাদের 17 রিয়াল, অর্থাৎ 2000 রিয়ালের নিচে পাঠালে আপনাদেরকে 17 রিয়াল ফিস কাটবে ইনক্লুড ব্যাট, এবং কিনা 2000 থেকে 5000 রিয়াল পাঠালে ফিস কাটবে 26 রিয়াল ইনক্লুড ব্যাট, এবং 5000 রিয়াল উঠবে, অর্থাৎ 5000 রিয়াল এবভ টাকা বাংলাদেশে পাঠাইলে আপনাদের ফিস কাটবে 35 রিয়াল ইনক্লুড ব্যাট এএনবি টেলিমানি থেকে বাংলাদেশে টাকা সেন্ড করলে। তাহলে আলরাজি, অর্থাৎ ইউরোপীয় ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাদের ফিস কাটবে 12 রিয়াল, সাথে ব্যাট হয়েছে 1 টাকা 80 পয়সা, টোটাল 13 টাকা 80 পয়সা কাটবে আপনি তাহলে আলরাজি অ্যাপ থেকে, অর্থাৎ তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠাইলে, ইউরোপীয় ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠাইলে আপনাদের টোটাল ফিস কাটবে 13 রিয়াল 80 পয়সা। পিকমো অ্যাপ, পিকমো অ্যাপ ফিস কাটবে 10 রিয়াল, সাথে ব্যাট হয়েছে 1 টাকা, অর্থাৎ 1 রিয়াল 50 হালালা, টোটাল 11 রিয়াল 50 হালালা কাটবে আপনাদের পিকমো অ্যাপ থেকে যদি বাংলাদেশ টাকা পাঠান। অর্থাৎ দেখুন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনি যদি 1500 রিয়ালের নিচে পাঠান তাহলে আপনাদের কাটবে 10 রিয়াল এবং সাথে ব্যাট 1 টাকা 50 পয়সা, অর্থাৎ 11 রিয়াল 50 পয়সা কাটবে আপনাদেরকে যদি 1500 রিয়ালের নিচে পাঠান। আর যদি 1500 রিয়াল উঠ পাঠান তাহলে জিরো ফিস, কোনো ফিস লাগবে না। আপনারা যদি ঠিক ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশ টাকা পাঠান কোনো ফিস লাগবে না, 1500 রিয়াল উপর পাঠাইতে হবে। আর 1500 রিয়ালের নিচে যদি আপনারা পাঠান তাহলে অবশ্যই আপনাদের 11 রিয়াল 50 হালালা দিতে হবে ফিস ঠিক ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। তারপর আসা যাক SNB quick pay, SNB quick pay আপনাদেরকে ফিস কাটবে 16 রিয়াল ইনক্লুড ব্যাট। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আপনাদের ফিস কাটবে, অর্থাৎ বাংলাদেশের টাকা পাঠালে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে 5 রিয়াল, সাথে 0.75 হাল্লা ব্যাট, টোটাল 5 রিয়াল 75 হাল্লা লাগবে আপনাদের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বাংলাদেশে টাকা পাঠালে। তারপরে ইউরোপে ফিস কাটবে 15 রিয়াল এবং ব্যাট হচ্ছে 2 রিয়াল 25 হালালা, টোটাল 17 রিয়াল 25 হালালা। আপনার যদি ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনাদেরকে ফিস গুনতে হবে 17 রিয়াল 25 হালালা। ইনজাজ থেকে যদি আপনার টাকা পাঠান তাহলে আপনাদেরকে 14 রিয়ালের ফিস দিয়ে টাকা পাঠাইতে হবে ইনক্লুড ব্যাট। তারপর আসা যাক D360 bank. D360 bank থেকে আপনার যদি বাংলাদেশে টাকা পাঠান জিরো ফিস, কোনো টাকা লাগবে না, আপনার জিরো ফিসে কিন্তু D360 bank থেকে বাংলাদেশে টাকা সেন্ড করে দিতে পারবেন। তারপর আছে বিনিওয়ালা। বিনিওয়ালা অ্যাপ ফিস কাটবে কত? 5 রিয়াল, সাথে ব্যাট হয়েছে 0.75 হালা, টোটাল 5 রিয়াল 75 হালা কাটবে যদি আপনি বিনিওয়ালা থেকে বাংলাদেশে টাকা পাঠান। তারপর আছে মোবাইল পে। মোবাইল পে ফিস কাটবে 11 রিয়াল, সাথে ব্যাট হয়েছে 1 রিয়াল 65 হালা, টোটাল 12 রিয়াল 65 হালা। আপনারা মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাদেরকে টোটাল ফিস গুনতে হবে 12 রিয়াল 65 হালা। 12 রিয়াল 65 হালা দিয়ে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারেন মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে। লাস্টে বলে দিব SAB bank. SAB bank থেকে যদি আপনার টাকা পাঠান তাহলে আপনার 15 রিয়াল কাটবে ইনক্লুড ব্যাট, অর্থাৎ SAB bank থেকে বাংলাদেশে টাকা পাঠালে ফিস কাটবে 15 রিয়াল ইনক্লুড ব্যাট। সো লিভার্স, আমি এইমাত্র যে ফিস সম্পর্কে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনার সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক থেকে বাংলাদেশে টাকা পাঠালে কত রিয়াল ফিস কাটবে, আমি এখন আপনাকে বলে দিচ্ছি। হয়তো তাৎক্ষণিক এই রেট পরবর্তী সময় চেঞ্জ হতে পারে, কারণ চেঞ্জ হবে না, মিনিমাম 1-2 মাস 3 মাস এরকম থাকে। তারপর কোনো সময় হয়তো ফ্রি করে দিতে পারে, হয়তো বাড়তেও পারে, হয়তো কমতেও পারে ফিস। সো আপনারা দেখে শুনে টাকা পাঠাবেন। যদি কোন এই ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে অ্যান্ড কোন ব্যাংক থেকে ভালো ফিস কাটে, অর্থাৎ কম ফিস কাটে বা জিরো ফিসে টাকা পাঠায়, সেখান থেকে পাঠানোর চেষ্টা করতে পারেন আপনারা। আপনাদের ইচ্ছা, আপনারা কোন ব্যাংক থেকে বা কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠান সেটা আপনাদের ইচ্ছা। তারপর আমি এখন আপনাদের একটু ধারণা দিয়েছি কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কত রিয়াল ফিস কাটে সে সম্পর্কে একটু আমি আপনাদের ধারণা দিয়েছি, হয়তো আপনাদের একটু উপকার এসে যেতে পারে। সো লিভার্স, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয়মূলক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।